নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো রোববার আর সকাল এখন সাতটা। আজকে দেখছি একরাশি রোদও বেরিয়েছে। আকাশটার দিকে একবার চেয়ে দেখুন, সম্পূর্ণ রূপটাই যেন পাল্টে গেছে। আর এতদিন বৃষ্টি হয়ে গাছপালাগুলিতে যেন একটি আলাদাই জেল্লা ফুটে উঠেছে। ওই যে বাবার ছেলেই ভোর সকালে বেরিয়ে গেছিল রোববারের বাজারটা খুঁটিয়ে দেখবে করে, এখন ফিরে এসেছে। দাঁড়ান, একটা জিনিস আপনাদেরকে দেখানো হয়নি, ওটা আগে দেখাই। এই যে এই জায়গাটায় যত পুরনো জিনিসপাতি আবর্জনাগুলি ছিল সেগুলো সমস্তগুলিকে গতকাল বিদায় করে এই জায়গাটা ছোট্ট একটা আমার গোলাপের বাগান করেছি। কি অপূর্ব লাগছে দেখতে না বলুন? আবার দেখুন, এই সাত সকালে এই ছোট্ট একখানা গোলাপ রানী আমার বাগান থেকে উকি মেরে হেসে বলছে, কি অপূর্ব জায়গাটাই না পেয়েছি আমি। আর সিটটাকেও দেখছি ওর পুরনো খেলার ঠিকানাটা পাল্টে ওর নতুন খেলার স্থানটা গড়েছে এই বাগিচার মধ্যে। এই যে বাপ বেটা দুজনে মিলে দুখানা ব্যাগ টেনে আনছে। দাঁড়ান, আমি একটু নিচের দিকটা যাই, দেখি কোনো সাহায্যের প্রয়োজন হয় কি না।
হ্যাঁ, তুমি ধরেছো মা চিংড়ি মাছ? তোমার তো ভালো সাহস আছে দেখছি। ওটা কি? দেখি আমাদেরকে একটু তাকাও। ওটা কি মা? এই খেলনা তো সব মাছের মধ্যে চলে গেল। এবার তো হাত ধুতে হবে, হাত ধুতে হবে না? আরো ধরবে? ধরো। বাবা, তুমি চিংড়ি মাছ ধরেছো মা? ওটা কি করবে এখন তুমি? ওটা দিয়ে কি করতে হবে বলো তো? ওটাকে এখন কাটতে হবে না? না, প্রথমবার চিংড়ি মাছ ধরেছ তাই? দাদাকে একটু ডাক দিত। এই সেট, দেখে যা, দেখ কি করেছে বোন, নিজে টাইগার প্রন ধরেছে। ইস, দে দিয়ে দে। ও মা, এখন ওটাকে তো কাটতে হবে না? কাটবো না? এবার খেলা শুরু হবে দু ভাই বোনের। মাম্মা, ওটা দিয়ে কেটে আমি বিরিয়ানি বানিয়ে দেবো তোমাকে, ঠিক আছে? বানাবো না?
এখন খেলা, ওটা খেলা না, ওটা খেলা না কিন্তু।
টাচ করে
চলো দাদা হাত ধুয়ে নিয়েছে, তুমিও হাত ধোবে এখন। কি করছো ওটা দিয়ে দেখ, খেলা পাতিয়েছে। রেখে দাও, ভয় নেই, একটুও ভয় নেই। চলো হাত ধুয়ে দি, চলো চলো বাথরুমে চলো।
ওই যে বলেছিলাম কদিন আগে প্রায় আড়াই কেজির মতো এক জেলে দিদি এসে বাড়িতে চিংড়ি মাছগুলি দিয়ে গেছিলো। তার মধ্যে থেকে তো প্রথম ভাগে রান্না করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি, তারপর আরও দু তিনটে পদ এর থেকে করেছিলাম জানেন। দাঁড়ান, আগে এগুলোকে একটু নুন হলুদ আর একটুকু লঙ্কা গুঁড়ি দিয়ে একটু ভালো করে মাখি। আর এখন এ কটি বেঁচে আছে শেষ ভাগের, এগুলো দিয়ে ভাবছি একটু করব চিংড়ি মাছের বিরিয়ানি। আগেই বলেছি এখন আমাদের মধ্য আন্দামানে এগুলি পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে। আজকে ওর বাবা বাজারটাতে গেছিলো, প্রচুর উঠেছে নাকি, কিন্তু এবারটাতে আমি একটু আনতে বারণ করলাম, বললাম কদিন না হয় একটু বিরতি দাও, গোটা এক সপ্তাহ ধরে তো শুধু এই চিংড়ি মাছই খেয়ে যাচ্ছি, অন্য কোনো ভালো সামুদ্রিক মাছ পেলে এনো। তো আমাদের আন্দামান সমুদ্রে সামুদ্রিক কাতলা মাছ বলে একটি মাছ পাওয়া যায়। দেখতে শুনতে স্বাদে গন্ধে মিষ্টি জলের কাতলা মাছের মতো না হলেও খেতে কিন্তু তেমন একটা মন্দ লাগে না, বেশ স্বাদের মাছগুলি জানেন তো। সেটি দেখলাম ওর বাবা শেষমেশ নিয়ে আসলো। আর এই যে পেঁয়াজটা ভাজতে আর প্রায় পনেরো মিনিটের মতো সময় লাগবে। যাই, বাচ্চাগুলো কি করছে একবার বাইরেটা দেখে আসি।
তোমার হাতে কি ওটা? ডিম। তুমি ডিম কেন নিয়েছো মা? ওটা পড়ে গেলে কি হয়ে যাবে বলো তো? থাপ হয়ে যাবে, আর চারিদিকে ডিম ডিম হয়ে যাবে। তখন কে পরিষ্কার করবে ওটা? কে পরিষ্কার করবে ওটা? মিশমি পরিষ্কার করবে, মা কিন্তু করবে না, ঠিক আছে? তোমাকেই কিন্তু পরিষ্কার করতে হবে, ঠিক আছে? তোমার দাদা কোথায়? কোথায় নিয়ে চলো তো দাদার কাছে আমাকে একটু, চলো দেখি তো দাদা কোথায়। কোথায় দাদা? কি করছে দাদা? কি করছে দাদা? বল খেলছে? তোমাকে নিচ্ছে না খেলতে? এ দাদা, ওকে একটু নিচ্ছিস না খেলতে?
নিচ্ছি তো।
মিশমি, হাতের ডিম যেন ফাটে না, সে খেয়াল রাখবি, ডিমটা যেন ফাটে না।
হ্যাঁ
কি মা,
পিৎজা আন্ডা
তোমাকে নিচ্ছে না খেলতে? নিচ্ছে না?
আটা কিধর है?
এ ওকে একটু নিচ্ছিস না খেলতে বাবা?
पिज्जा का है, पिज्जा का है।
এই সিট, ওকে একটু খেলতে নিচ্ছিস না?
आटा নিচ্ছি তো, মানে তো মানে তো।
এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু দিচ্ছি পেঁয়াজ বাটা। একটু বড় সাইজের পেঁয়াজ ছিল ঠিকই, আর ওই কুচনো পেঁয়াজ দিয়েছিলাম তিনটে মতো। একটুকু আদা রসুন বাটা, একটুকু নুন, একটুকু হলুদ, একটুকু জিরে গুঁড়ো, একটুকু লাল লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এগুলো দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষবো। ও আর একটু দিয়েছিলাম ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়ো আর একটুকু টক দই। ব্যাস, মুরগির মাংসের বিরিয়ানিটা যখন করি তাতে আবার একটু সময়টা লাগে বেশি, কিন্তু এই চিংড়ি মাছের বিরিয়ানিটা বেশি একটা সময় লাগে না। শুধু এই মশলাটা কষতে যতটা সময়, একটুকু চিনি আর কটা কাঁচা লঙ্কা, ব্যাস। আর সামান্য একটু জল দিয়ে তেলটা ছাড়া অবধি একটু কষে নেব, ব্যাস। এখন একটু চটজলদি লেয়ারিং করি, তারপরে একটু দমে বসাই। সময়ও অনেকটা হয়ে গেছে জানেন, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। আবার তো এটিকে বসাতে হবে দমে, তাতে লাগবে আবার প্রায় আধ ঘন্টা মতো সময়। ওই ধরুন বেজে যাবে প্রায় একটা মতো। আজ আর বেচারা বিরিয়ানিটার বিশ্রাম পাবে না, সোজা দম থেকে নামা মাত্রই পরিবেশন করা হবে, তারপর সোজা উদরে যাওয়া মাত্রই এনার বিশ্রাম। আর এদিকে মিশমিরানির অবস্থা দেখেছেন, সেই ডিমখানা হাতে ধরে ওই যে ওইভাবে বসেছিল, এখনো সেইভাবেই বসে আছে।
তুমি এখানে বসে চুপটি করে খেলু করো।
बर्गर बनाते और हाँ से बोला
হ্যাঁ খেলো, ডিমটা শুধু ভাঙবে না, হ্যাঁ ডিমটা যেন ফাটে না, ওটা খেয়াল রাখবে।
येलो।
হ্যাঁ
ऑरेंज से क्या बनाया? ऑरेंज कलर का होता है ना ऊपर में, चीज तो येलो कलर का होता है।
কি? আ
अच्छा हाँ ना।
বাচ্চারা খেলছে খেলুক, আমি যাই ওদিকটাতে একবার খাবারটাকে এখন নামাই। এমনিতেও বেলা অনেকটা হয়েছে, পেটে ইঁদুরে সুতো কাটছে।
এই দুষ্ট, আমার পেছনে পেছনে চলে এসেছো তুমি। হ্যাঁ শোনা মা, চলো চলো তুমি বাবার সঙ্গে খেলু করবে।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।